ডিয়ার ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো প্রতিবারের মতো এবারও আপনাদের সামনে আরেকটি নতুন ব্যাংকের ডিপোজিট স্কিম নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি যে ব্যাংকের ডিপোজিট স্কিমগুলো নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ঢাকা ব্যাংক। আপনারা জানেন ঢাকা ব্যাংক বেশ রেপুটেড একটি ব্যাংক এবং বেশ পুরনো একটি ব্যাংক, যেটি প্রতিষ্ঠিত হয়েছিল 1995 সালে এবং এই ব্যাংকটির ক্রেডিট রেটিংও কিন্তু যথেষ্ট ভালো। এই ব্যাংকের ক্রেডিট রেটিং অ্যানালাইসিস করলে দেখা যায় যে লং টার্মে এই ব্যাংকের ক্রেডিট রেটিং হচ্ছে AA+ এবং শর্ট টার্মে ক্রেডিট রেটিং হচ্ছে ST2। তারপর এদের আউটলুকও স্টেবল রয়েছে। আশা করি ঢাকা ব্যাংক নিয়ে আর বেশি কিছু বলার প্রয়োজন নেই। তো আমি এদের রেট শিটে চলে যাচ্ছি, অর্থাৎ আজকে আমি এদের ফিক্সড ডিপোজিটগুলো নিয়ে আলোচনা করব। তো শুরুতেই আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার স্পেশাল ফিক্সড ডিপোজিট। তো এই স্পেশাল ফিক্সড ডিপোজিটটা আপনি 3 মাস, 6 মাস, 9 মাস এবং 1 বছর মেয়াদি করতে পারবেন। 3 মাসের জন্য করলে আপনাকে 9% হারে প্রোভাইড করবে রেট অফ ইন্টারেস্ট, আর 6 মাসের জন্য করতে চাইলে 9.50% হারে দিবে, আর 9 মাসের জন্য করলেও 9.50, 1 বছরের জন্য করলে 10.25%। এর বাইরেও আপনি চাইলে 4 মাসের জন্য করতে পারবেন। 4 মাসের জন্য যদি করেন 25 লাখের মধ্যে, অর্থাৎ 50,000 থেকে 25 লাখের মধ্যে যে কোনো অ্যামাউন্টের ক্ষেত্রে আপনি 8.50% পাবেন। তারপর আপনার অ্যামাউন্ট যদি 25 থেকে 50 লাখের মধ্যে হয় তাও 8.50, অর্থাৎ যে কোনো অ্যামাউন্টের ক্ষেত্রে আপনি 8.50% পাবেন। তারপর আপনি 7 মাসের জন্য করতে পারেন, সেক্ষেত্রে পাবেন 9% হারে ইন্টারেস্ট রেট যে কোনো অ্যামাউন্টের ক্ষেত্রে। তারপর 13 মাসের জন্য করতে পারেন, 9.50% হারে রেট অফ ইন্টারেস্ট পাবেন। তারপর এগুলো হচ্ছে এসএমই কাস্টমারদের জন্য। সো এগুলো আমি আর ডিটেলস আলোচনা করব না, আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন। তারপর এটাও হচ্ছে এসএমই অ্যান্ড কর্পোরেট কাস্টমার, অর্থাৎ যাদের প্রতিষ্ঠানের নামে আপনি ডিপোজিটগুলো করবেন তাদের নামে এগুলো। আর যদি পার্সোনাল নামে করেন, আমি প্রথমে যেগুলো আপনাদের সামনে উপস্থাপন করেছি এগুলো হচ্ছে আপনার ব্যক্তিগত নামে করতে পারবেন। তারপর আরো কিছু ব্যতিক্রমধর্মী ডিপোজিট স্কিম রয়েছে। এই যেমন ধরুন আপনি 91 দিনের জন্য করতে পারবেন 3 কোটির মধ্যে 9%, আর 3 কোটি থেকে 5 কোটির মধ্যে 9%। যেমন ধরুন আপনি 91 দিনের জন্য করতে পারবেন, এখানে 91 দিনের জন্য করলে আপনি 9% হারে ইন্টারেস্ট রেট পাবেন। আর 182 দিনের জন্য করতে পারবেন 9.50% হারে ইন্টারেস্ট রেট পাবেন। 364 দিনের জন্য করলে 10.25% হারে ইন্টারেস্ট রেট পাবেন। এখানে আরো কিছু ফিক্সড ডিপোজিট রয়েছে। এখানে আপনি 2 বছরের জন্য চাইলে ফিক্সড ডিপোজিট করতে পারবেন, তারপর 1.5 বছরের জন্য করতে পারবেন। 2 বছরের জন্য করলে 9.50% পাবেন, তারপর 1.5 বছরের জন্য করলে 9.50% পাবেন। তারপর সিনিয়র সিটিজেনদের জন্য কিছু ডিপোজিট স্কিম রয়েছে। সিনিয়র সিটিজেন বলতে যাদের বয়স 60 বছরের ঊর্ধ্বে তাদের জন্য কিছু ডিপোজিট স্কিম রয়েছে। তো ওই ডিপোজিট স্কিমগুলো আপনি 3 মাস, 6 মাস, 12 মাস মেয়াদি করতে পারবেন।
3 মাসের জন্য করলে 9%, 6 মাসের জন্য করলে 9.50, 12 মাসের জন্য করলে 10.25%। তারপর আরেকটা আছে আরনি ফিক্সড ডিপোজিট রেটস, এটা আপনার 3 মাস, 6 মাস, 1 বছর মেয়াদি করতে পারবেন, যেটা দিচ্ছে আগের চেয়ে একটু বেটার রেট, যেটা আপনি 3 মাসের জন্য 9% দিবে ওরা। তারপর 6 মাসের জন্য করলে আপনাকে দেওয়া হবে 9.50%, 1 বছরের জন্য করলে পাবেন 10.25%। তারপর আরেকটা আছে অবিরাম ফিক্সড ডিপোজিট স্কিম, যেটা আপনি 6 মাসের জন্য 7.25, 1 বছরের জন্য 7.50%। তারপর আপনি ওদের এখানে চাইলে এসএনডি অ্যাকাউন্টও করতে পারবেন। এসএনডি অ্যাকাউন্ট আপনি বিভিন্ন রেঞ্জে রয়েছে, এখানে 2% থেকে 3% পর্যন্ত বিভিন্ন রেঞ্জের দেওয়া আছে। আপনারা আপনাদের সুবিধা মতো আপনাদের সাথে আপনাদের বাজেটের সাথে যেটা ম্যাচ করে আপনারা সেটা সিলেক্ট করবেন। আরেকটা আছে ভ্যালু ম্যাক্স সেভিংস রেট, অর্থাৎ যেটা আমরা সুপার সেভিংস বলি, যেটাতে যে সেভিংসে আপনার একটা অ্যামাউন্ট রাখলে আপনাকে ভালো একটা ইন্টারেস্ট দেওয়া হবে। তো যেটা আপনি 50,000 পর্যন্ত 2.25% পাবেন, 50 থেকে 5 লক্ষের মধ্যে 2.50, 5 লক্ষ থেকে 25 লাখ পর্যন্ত 2.75, 25 লাখ থেকে 1 কোটি পর্যন্ত 3%, 1 কোটির উপরে গেলে 3.25% পাবেন। তো এই হচ্ছে ঢাকা ব্যাংকের ফিক্সড ডিপোজিটের রেট অফ ইন্টারেস্ট, যেটি এতক্ষণ আপনাদের সামনে তুলে ধরলাম। তো এগুলো নিয়ে যদি আপনার আর কোনো প্রশ্ন থাকে অথবা ঢাকা ব্যাংক নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে, আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি সাধ্যমতো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।